দর্শক মণ্ডলী, আপনারা এই মুহূর্তে দেখছেন খানজাহান আলী দিঘি বা খানজাহান আলীর মূল দিঘি, বড় দিঘি বলে খ্যাত যে দিঘিটি, সেই দিঘিটির পাড়ে আমরা এখানে অসংখ্য মানুষ তাদের পুণ্য স্নানে ব্যস্ত। এই দিঘিতে একদা কালা পাহাড়, ধলা পাহাড় নামে দুটি কুমির ছিল, যে কুমিরগুলো এখন আর বেঁচে নেই, তাদের বংশধররাও বেঁচে নেই। বর্তমান যে কুমিরগুলো এখানে আছে সেগুলো অন্য জলাশয় থেকে এনে এখানে ছেড়ে দেওয়া হয়েছে। আমার সৌভাগ্য হয়েছিল একটি কুমিরের শরীরে স্পর্শ করে দেখার এবং ছবি তোলার, কিন্তু সেটি আসলে দুঃসাহসিক কাজ, এটা না করাই উচিত এবং আমি সবাইকে নিষেধ করি যে এটা যেন না করা হয়। এখানে দেখুন, যা সমস্ত অঞ্চল থেকে যত পুণ্যার্থীরা আসছেন তারা এখানে গোসল করছেন এবং এখানে কাপড় বদল করছেন। এই দিঘিটা বিশাল দিঘি, দিঘিতে কিন্তু কুমির আছে তা জেনেও মানুষ কিন্তু ভয় পাচ্ছে না। এই যে ঠাকুর দিঘি বা হিন্দুদের কাছে ঠাকুর দিঘি বলে এটাকে পরিচিত। কেউ বলেন এই দিঘির মাঝখানে একটি মসজিদ আছে বা একটা মন্দির আছে। আর এই সুবিশাল দিঘিতে যে কত বড় বড় মাছ আছে তা এখনো নির্ণয় করা সম্ভব হয়নি। এবং মাঝে মাঝে এখানে দিঘির চারিদিকে যারা থাকেন তারা এই মাছ শিকার করেন, হয়তো অজ্ঞাতে গোপনে চুপিসারে। এই দিঘির যে পুকুরটা, মানে পাড়টা দেখছেন, এটা মোজাইক করে বাঁধাই দেওয়া হয়েছে বিগত সরকারের সময়। এখানকার স্থানীয় সংসদ সদস্য এই কাজটি করেছেন, এর জন্য তাকে স্থানীয় জনগণ তাকে ধন্যবাদ জানায়। যাই হোক, এই দিঘি থেকে উপরের দিকে ওঠার অনেক সিঁড়ি আছে, দেখুন এখানে কত পুণ্যার্থীদের সমাগম এখানে হচ্ছে। সব ধর্ম বর্ণ মিলেমিশে যেন এক হয়ে আছে এখানে। এখানে একটু দেখেন বাঙালিত্ব যেটা বলে, এই বাঙালিত্বের কিন্তু ছাপ এখানে পাওয়া যায় যে এখানে মাজারে এসে সব ধর্ম বর্ণ এক হয়ে আছে, তারা মিলেমিশে এখানে একসাথে গোসল করছে, একসাথে খাচ্ছে দাচ্ছে, চলছে ফিরছে, মেলায় ঘুরছে এবং মানে তারা যিনি পীর মুর্শিদ তাকে সালাম শ্রদ্ধা নিবেদন করছেন, মুসলমানরা নামাজ আদায় করছেন, হিন্দুরা পূজা করছেন। তো এইখানে এই যে বাঙালিত্ব, ধর্ম যার যার, কিন্তু বাঙালিত্বের যে বৈশিষ্ট্য, বাঙালি জাতীয়তার যে বৈশিষ্ট্য ঐক্য, সেটি কিন্তু এখানে পরিলক্ষিত হয়। এবং এইটি কিন্তু আমাদের ঐতিহ্য হওয়া উচিত, ইতিহাস আমাদের নৈতিকতা হওয়া উচিত। এবং পহেলা বৈশাখেও কিন্তু আমরা দেখি এই ধরনের একটি জাগরণ ঘটে, উৎসব ঘটে, মেলা হয়, মানুষের বাঙালির যে প্রাণীর উৎসব বলে পালিত হয় সেটি কিন্তু পহেলা বৈশাখে দেখা যায়। ঠিক তেমনি মাজারগুলোতে গেলে এই জিনিসগুলো দেখুন, এই যে ওনার হাতে একটি মোরগ, আপনি কি মোরগটা মানত করে আনছিলেন কাকু? এই যে মোরগ নিয়ে আসছিলেন কুমিরকে খাওয়ানোর জন্য, কিন্তু কুমিরকে না পেয়ে মোরগটা ফেরত নিয়ে যাচ্ছেন না? কুমিরকে নিয়ে আসছিলেন খাওয়ানোর জন্য, কিন্তু কুমিরকে পাননি খুঁজে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এইভাবে অন্য মানে অনেক যারা আছেন তারা এই ধরনের মানত নিয়ে আসেন। কেউ এই পানি পান করেন, কেউ এই পানিতে গোসল করেন। এটা মানুষের ভক্তি বিশ্বাসের বিষয়। আর এই বিস্তীর্ণ এই দিঘির দেখুন চারিদিকে প্রান্ত কত সুদীর্ঘ। আমি আপনাদেরকে দেখাতে চাই, জানাতে চাই।
হ্যাঁ জি, আমি জানাতে চাই আপনাদেরকে যে এইটি আমাদের পুণ্য স্থান, এটি আমাদের মিলন মেলা। এই জায়গাটি আমরা যে পবিত্রতা রক্ষা করা উচিত সেইভাবে পবিত্রতা রক্ষা করি না। যদি এখানে ওই প্রবেশের আগে যদি জুতাগুলো বাইরে খুলে রাখার ব্যবস্থা থাকতো, এই জায়গাটি এরকম নোংরা হতো না, পরিষ্কার থাকতো, চকচকে থাকতো। কিন্তু সেটি না থেকে এখানে অপরিচ্ছন্ন হয়ে থাকে। আর ওপাশে যে মানুষরা বসে আছে তাদের জন্য যদি বসার জন্য পরিচ্ছন্ন জায়গা করে দেওয়া হতো, তারা ওইভাবে নোংরা জায়গায় বসতো না। আমরা চাই যে পরবর্তীতে যারা এই ব্যবস্থাপনার দায়িত্বে আছেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং তারা এটার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে এই যে জায়গার আরও মাহাত্ম্য বাড়বে, পবিত্রতা রক্ষা হবে এবং এটার যে ঐতিহ্য ছিল সেটাও রক্ষা করা হবে। সবার প্রতি আমাদের সেই আহ্বান থাকলো। সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ।